হ্যাঁ, একটা মাদ্রাসা আছে, এটা অন্য একজন দিয়েছে।
কাজের ক্ষেত্রেই ওনার হয়তো শরীরে টাচ লেগেছে বা হাত ধরেছে, বিষয়টা এই। আসলে এটা কিন্তু নেগেটিভ কোনো বিষয় না। এখন হলো নায়িকা কিভাবে কি মনে করে চলে গেছেন সেটা আমি বলতে পারবো না।
যদি কখনো সাকিব খান বলে যে আসো, তাহলে আমি অবশ্যই মুভি করব ইনশাল্লাহ। সামনের দিকে আমিও চেষ্টা করব কোরআন পড়ার জন্য। সাকিব খান আমার একজন প্রিয় হিরো, ওনার সাথে আমি ছবি করতে চাই।
ছোটোবেলায় যখন আমি শাবানা ম্যাম আলমগীর সাহেবের মুভি দেখতাম তখনই আমার ইচ্ছা ছিল যে আমি মিডিয়াতে আসবো। যে কীভাবে আসবো তখন তো আর বুঝতাম না। তখন ওই সাদা কালো টেলিভিশন ছিল, দুই চারটে হাতে গোনা ঘরে হয়তো টেলিভিশন ছিল, আমাদের ঘরেও ছিল না। আমি আমার নানার বাড়িতে গিয়ে টিভি দেখতাম, তখন থেকেই স্বপ্ন ছিল যে আমি আসবো। কীভাবে আসবো ওই আর খুঁজে পাচ্ছিলাম না। মাকে মাঝে মধ্যে বলতাম কি, মা টেলিভিশনের গ্লাসটা যদি খুলে খুলে দেওয়া যেত আমি একটু ভিতরে ঢুকতে পারতাম। তো মা বলতো এটা এটা কীভাবে সম্ভব, এর ভিতরে কি মানুষ ঢুকতে পারে? তা আমি বললাম যে এই যে টেলিভিশনের ভিতরে যে মানুষগুলো কান্নাকাটি করে অভিনয় করে কিভাবে করে সেটা। তো মা বললো যে এই মানুষগুলা ঢাকায় থাকে। ওই তখন থেকে মাথায় ভূত চেপে বসলো যে আমি আমি ঢাকাতে আসবো। তারপর সেই ছোটোবেলায় আমি দুই হাজার তিন সালে ঢাকাতে আসি এবং যুদ্ধ করতে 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 এই পর্যন্ত। এইগুলো আমাদের কিন্তু মিডিয়া, যারা মেন মিডিয়া তারা কিন্তু এগুলো করে না। বাইরের কিছু লোকজন আছে যারা নিজেকে তুলে ধরার জন্য, ভাইরাল হওয়ার জন্য এগুলো করে। দেখবেন আমাদের যারা অরিজিনাল বিএফডিসির এবং কি নাটকের বলেন, তারা কখনোই কিন্তু এই কাজগুলো করে না। তারা যেগুলো করে রুচিসম্মত এবং ফ্যামিলি নিয়ে দেখার মতো। আর যারা এগুলো করতেছে তারা হলো বাইরের লোক। এগুলো একটু বন্ধ করা উচিত, কেননা বাচ্চারা তো এগুলো দেখবে, শিখবে, ভবিষ্যতে বড় হবে, তাদের মানে ব্রেনে প্রভাব পড়বে। আমি মনে করি যে এটা একটু এগুলো একটু ইগনোর করে ভালো কিছু কন্টেন্ট তৈরি করা উচিত। শুধু নেগেটিভ কন্টেন্ট করে ভাইরাল হওয়া যায় না, ভালো কিছু করেও ভাইরাল হওয়া যায়। মাইকেল বাবু মাইকেল বাবু কিন্তু আমার উস্তাদ। আমি কিন্তু ওনার ওখানে দীর্ঘ দুই বছর ডান্স করেছি, আমি কিন্তু কখনো নেগেটিভ দেখি নাই। আমি একজন কোরিওগ্রাফার, একজন আর্টিস্টকে তৈরি করার জন্য, তুলে ধরার জন্য এটা একটু করাই লাগে। আমি যখন ডুয়েট ডান্স করব তখন সে আমাকে এটা দেখা দেখা দিতে হবে, এটা আমি কিভাবে করব। সেই ক্ষেত্রে আমাকে আমার হাত ধরতে হবে, আমাকে একটু দেখা দেখা দেখাতে হবে। তো আমি যেটা শুনেছি সেটা হলো যে কাজের ক্ষেত্রেই ওনার হয়তো শরীরে টাচ লেগেছে বা হাত ধরেছে, বিষয়টা এই। আসলে এটা কিন্তু নেগেটিভ কোনো বিষয় না। এখন হলো নায়িকা কিভাবে কি মনে করে চলে গেছেন সেটা আমি বলতে পারবো না। কিন্তু আমি যেটা শুনেছি ডিরেক্টর প্রডিউসার যেটা বলেছেন যে এটা পুরোটাই গুজব, এবং জায়েদ খান বলেছেন এটা গুজব, এটা সত্যি না। আসলে নায়িকার অন্য কোনো কারণে সে চলে গিয়েছে। আর মাইকেল বাবুর বিরুদ্ধে যে আমার উস্তাদ, ওনার বিরুদ্ধে যে অভিযোগটা দিয়েছে এটা পুরো টোটালি মিথ্যা। এটা একজন কোরিওগ্রাফার যতটুকু নায়িকাকে তুলে ধরার জন্য যতটুকু মানে মানে দরকার ততটুকুই সে করবে, এটা তো স্বাভাবিক। আমিও যখন একটা ওনার সাথে আমি অনেক কাজ করেছি, যখন আমাকে আমি যেটা পারতেছি না তাহলে আমাকে দেখা দিতে হবে না, আমাকে হাত ধরতে হবে। নাচের অনেক অঙ্গি ভঙ্গি থাকে যেগুলো হিরো হিরোইনদেরকে টাচ করতে হয়, এটা তো কর্মক্ষেত্রে, এর বাইরে নয়। সব কিছু মিলে আমি সব দিক দিয়ে সাকসেস। শুধু আমার স্বপ্ন ছিল আমি শাবানা ম্যামের জায়গায় যাবো, এই জায়গায় যেতে পারি না, আর বাদ বাকি সব কিছুতে আমি সাকসেস। তবে ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা এবং সকলের দোয়া নিয়ে আমি ইনশাল্লাহ আগামীতে এই স্বপ্নটা পূরণ করবো, যদি না মারা যায় আর কি।
আমার নাম হচ্ছে হুররাম সুলতান। অ্যাকচুয়ালি আমি মিডিয়ার সাথে জড়িত আছি। আমি মিডিয়ার সাথে জড়িত থাকতে চাই, ভালো কিছু করতে চাই, সারা দুনিয়া দেখবে, এটাই আমার স্বপ্ন। হ্যাঁ, একটা মাদ্রাসা আছে, এটা অন্য একজন দিয়েছে, আমি কিন্তু চালাচ্ছি না, আমি ওদের সহকর্মী হিসাবে পাশে আছি। এটা মিরপুরে আমার বিশ জন লোক মাদ্রাসা থেকে কোরআন শরীফ, তারা পনেরো জন কোরআন শরীফ পেয়েছে।
তারা কোরআন শিক্ষা নিচ্ছে। ইনশাআল্লাহ সামনের দিকে আমিও চেষ্টা করব কোরআন পড়ার জন্য। আমরা তো মানুষ, যদি আমরা ভিন্ন ধর্মী হতাম তাহলে আমাদের ব্লাড কালেকশন অন্যরকম হতো, হয়তো কালো নাহলে নীল। আমি যদি একটা কিন্নার হয়ে যদি একটা নারীকে রক্ত দিতে পারি, একটা পুরুষকে রক্ত দিতে পারি, তাহলে আমি ভেদাভেদ কোথায় বলেন তো? আমি চাচ্ছি ভবিষ্যতে সাকিব খানের সাথে ছবি করার জন্য। সে আমার একজন প্রিয় নায়ক, তার মুভি দেখে আমি খুব মুগ্ধ, তার প্রিয়তমা ছবিটা আমি দেখেছি, আমার এত ভালো লেগেছে যা বলার বাহিরে। কি বলবো, যদি কখনো সাকিব খান বলে যে আসো, তাহলে আমি অবশ্যই মুভি করব। সাকিব খান আমার একজন প্রিয় হিরো, ওনার সাথে আমি ছবি করতে চাই।